কি?
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম খাদিজা, আমার স্বামীর নাম আলামিন আকন, আমার গ্রাম পশ্চিম গুলিশাখালী। আমার বিবাহ হয় তিন বছর চলে। আমার স্বামী স্বামীর সাথে বিদেশ দিয়ে আইসে দেড় বছর হয়েছে আইসে, আর পর থেকে গ্যাঞ্জাম। যেদিন আইসে ওই দিন ভোর থেকে মার শুরু করে, মার শুরু করে অনেকবার সালিশি হয়েছে। সালিশি হওয়ার পর অনেক ওই আমার গ্রামের মানুষ মিলেই দিয়েছে, মিলেই দেওয়ার পর আবার শ্বশুর বাড়িতে গেছি। শেষ পর্যায়ে গত রাইতে বৃহস্পতিবার সেই সামনের যে মহিলা, যে মহিলার লাগে সম্পর্ক, সেই মহিলার উসলাদে আমার মারধর করছে, গেড়ি পেঁচাইয়া আঘাত করছে, দুই পাশা পাশাই লাত পাশা পাশাই লাত্তি মারছে, দুই গেড়িতে গেড়ি ফিরে পাই না। আমার একটা সন্তান আছে, ছোটো বাচ্চা,
কয় বছর?
বাচ্চার বয়সে পনেরো মাস, হাসপাতালে ভর্তি হয়েছে
হাসপাতাল ভর্তি হয়েছেন কখন?
আজকে শুক্রবার,
আজকে। আজ শুক্রবার সকাল কয়টায়, দশটা এগারোটা বাজে।
ওই যে মেয়ের সাথে সম্পর্ক করে তার বাড়ি কোথায়?
ওই পাশাপাশি।
তার বাড়ি আমার ঘরের সামনে।
পাশাপাশি।
হয়,
হ্যাঁ, পাশাপাশি।
ওই মহিলার কি স্বামী আছে?
হ্যাঁ, মহিলার স্বামী আছে।
স্বামী বিদেশ।
মহিলার স্বামী ফেনি থাই হ্যারে দেশে আর দেয় না। এই আমার স্বামীর লাগে, আমার স্বামী যেদিন বিদেশে গেছে সেদিন হেও বিদেশে গেছে। সেই দেড় বছর হয়েছে, এই কয়দিন আগে এই হ্যাঁ স্বামী আইসে, স্বামীর দেশে আর দেয় না। ওই আশেপাশের ওই বেড়াগুলো ইয়ে মানে বেড়াগুলো ইয়ে রাহে আর মোর স্বামীর রাহে। মোর স্বামীর লাগে মেসেঞ্জারে কথা কয়, ইমোতে কথা কয়, আর এই সংসার ভাঙ্গার জন্য এইসব করতে আসে।
এটা কত বছর ধরে চলতেছে
এসব বিয়ের অনেক পরে, বিয়ের প্রায় পাঁচ ছয় বছর আগে থেকে বলে এই সম্পর্ক, কিন্তু আমি তা ধরি নাই। বিয়ের পর পর যে দেখছি এই দেখে পরে এই বিদেশ দিয়ে আইসে পর হ্যার মোবাইলে, বিদেশ দিয়ে আইসে পর হ্যার মোবাইলে ওই রাত্রিরে ফোন চালাইছে।
এই ঝামেলা?
ফোন চালানোর পর গান দেয়, গান দেওয়ার পর মোবাইলটা থুইয়া প্রস্রাব করতে গেছে। যাওয়ার পর এরপর আমি মোবাইলটা ধরছি, ধরে দেখি কি ইমোতে ইমোতে হেলা কথা কয় মেসেঞ্জারে। এরপর মুইহারে দেখাই যে তুমি তুমি যে কও আল্লাহ কথা কও না, তাই এসব কি, তুমি বিদেশে বই হাত দ্বারা এই ছবি পাঠাইছো, মেসেজ লেখো, হুম ইমোতে কথা কও। আর মোর লাগে বিদেশে বই আষ্ট মাস ফোন ব্লক করে রাখছে, আষ্ট মাস ফোন ব্লক করে রাখছে, আমার লাগে কথা কয় না। আমি দিন দিন কাঁদছি যে আর ফোন দিয়ে ফোন দিয়ে আরে বিদেশে হ্যার মোবাইল হে ব্লক করে, যার নাম্বার দিয়ে ফোন দিয়ে হ্যার মোবাইল ব্লক করে। এরপর
এই বিষয়ে কি ব্র্যাক অফিসেও গেছিলেন আপনারা?
আচ্ছা
হ্যাঁ, আমরা ব্যাংক অফিসে গেছিলাম, যাওয়ার পর তারাও মিট করে দিয়েছে। মিট করে দেওয়ার পর তারপরে স্বামীর বাড়ি গেছি।
আচ্ছা, আপনাকে মারপিট করে কেন?
মারপিট করে ওই যে সামনের মহিলার নাম সাড়ে শীতে আমি কইছি সেই এর জন্য, সাড়ে সাড়ে শীতে কে কইছি এই এর জন্য, আমার স্বামীর রাখ আর ওই মহিলা
চাই কি?
আর কি?
ও আমার আমার স্বামী আমার বাপের আমার বাপে তো গরিব, যেকালে আমার নেছে আমার বাপে দেখছে যে আমার বাপে কাঁচামালের ব্যবসা করে, আমার বাবার কিচ্ছু নাই। কিন্তু বিয়ার পর হে এক কুড়া জায়গা চাইছে, এক কুড়া জায়গা, এরপর মালামাল, এরপর ঘর দুয়ার, এ বিয়ের পর থেকে চাই। তারপরও আমরা ধৈর্য ধরতে ধরতে তিনটে বছর ধৈর্য ধরছি, কিন্তু এই বিদেশ যাওয়ার পরও আওয়ার পর আবার এই চার লক্ষ টাকা, এক কুড়ো জায়গা জমি, একটা ঘর, একটা দোকান, এরপর দোকানে মালামাল এসব চাইতে এসে যৌতুক চাইতে এসে আমার বাবার দেওয়ার সামর্থ্য নাই। আর আমেরা যা যে বিচার আমেরা করবেন আমার দিকে, আমাকে যদি মায়া হয়, আমি আমি এতে আমার বাপের একটা মাইয়া, আমি স্বামীর সাথে তার জন্য এত কিছু তিনটে বছর ধৈর্য ধরতে ধরতে এই পর্যন্ত আছি, আর পারলাম না। না আমরা যে বিচার করবে এই বিচার মাথা পাইতে নেবো, আর করবো না।